প্রথম কথাটা বলি, আপনারা জানেন মডেল যে মেঘনা আলম আছে ওনাকে ডিটেনশন দেওয়া হয়েছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিটেনশন দিয়েছিল। তো এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। আপনাদেরকে শুধু একটা জিনিস বলতে চাই, আমরা উচ্চ পর্যায়ে, সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে আমরা মিটিং করেছি। আমরা এই ব্যাপারে যে আপনার বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান এবং অন্য অনেকের বক্তব্য, এই ব্যাপারে আমরা সচেতন আছি। আমরা শুধু এটুকু আপনাদের বলতে পারি, উনার ব্যাপারে মডেল মেঘনা আলমের উনার ব্যাপারে কিছু তদন্ত পুলিশ করছে এবং ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই। তো ওনার যদি কোনো অপরাধ থাকে সেই অপরাধের প্রেক্ষিতে যথাযথভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। শুধু আপনাদের আমি এটুকু বলতে পারি এবং এটুকু আমরা স্বীকার করছি, গ্রেফতারের প্রক্রিয়াটা ঠিক হয় নাই। কিন্তু গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয় নাই মানে ওনার বিরুদ্ধে অপরাধের কোনো আপনার আলামত বা অভিযোগ নাই এটা না, সেরকম কিছু আছে। সেটার প্রেক্ষিতে করণীয় কি আছে সেই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনারা খুব অচিরেই দেখবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।